একদিন সব হবে এই আশাই আমাদের দিনগুলো কেটে যায়, কিন্তু যখন সব হবে তখন কি আর শখের বয়সটা থাকবে? যেই বয়সে চাওয়া পাওয়ার আনন্দটা সব থেকে বেশি থাকে, সেই বয়সটাই চলে যায় বাস্তবতায় আর পরিস্থিতির সম্মুখীন হয়ে। 40 বছর বয়সে ভরি ভরি স্বর্ণ, দামি দামি শাড়ি পরে কি লাভ, যদি শারীরিক মানসিক শান্তিই না থাকে? তাই প্রত্যেক স্বামীদেরই উচিত সঠিক সময়ে বউদের চাহিদাগুলো পূরণ করা তার সাধ্য অনুযায়ী। যেই বয়সটাই যেটা মানায় সেই বয়সে সেটাই পূরণ করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার খুবই আদরের এবং পছন্দের একজন মানুষের জন্য শপিং করতে আসছি, তাও আবার নিউ মার্কেট। তো অনেক দিন যাবৎ শুধু বলছিলাম আসবো আসবো, আমাদের আর আসা হচ্ছিল না, কারণ আমাদের বাসা থেকে নিউ মার্কেটটা অনেক বেশি দূরে। নিউ মার্কেটের এই এরিয়াতে সারাটা বছর 12টা মাস এত বেশি জ্যামজট থাকে, গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো রকম সাহস পাই না। তো অনেক দিন ধরে যেহেতু এই কেনাকাটাগুলো করার কথা ছিল, তো অবশেষে দুইজন মিলে চলে আসছি। এখান থেকে টেবিলের জন্য রানার ম্যাট, তারপর হচ্ছে টেবিল কাভার, কিছু হচ্ছে পেপার নিব, তো কিছু বাসার জন্য শপিং করব। আর এটা হচ্ছে আর্ট চেয়ারের রানার। আমি গিয়েছিলাম মূলত আর্ট চেয়ারের জন্য জিনিসপত্রের সন্ধান করতে। আর্ট চেয়ারের টেবিল কাভার, রানার, আর্ট চেয়ারের যেই ম্যাটগুলো, সেগুলো সহজে তত একটা পাওয়া যায় না। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে অনলাইন ঘাটাঘাটি করে শেষ পর্যন্ত আমাকে নিউ মার্কেটে আসতে হয়েছে। তো কেনাকাটাগুলো হচ্ছে আমি আমার ননদের জন্য করছি। আর এটা হচ্ছে আর্ট চেয়ারের টেবিলের আর কি কাপড়টা, মানে কাভারটা আমার বাসায় যেটা আছে সেটা তার অনেক পছন্দ হয়েছিল, তো সেটার মতো আর পাচ্ছিলাম না, সেই জন্য এটা নেওয়া হয়েছে। তো ওনার যত যাবতীয় জিনিসপত্র ছিল সবকিছু নিয়ে নিয়েছি। আর বাচ্চাদের জন্য কিছু জুতা দেখতে আসছি, এখান থেকে তিন ছেলের জন্য 3 জোড়া জুতা নিয়েছি। নিজের জন্য হালকা পাতলা কিছু প্রয়োজনীয় কেনাকাটা ছিল সেগুলো করে। যারা সংসারকে সাজাতে গুছাতে নতুন নতুন জিনিস দিয়ে সংসারটাকে পরিপূর্ণ রাখতে পছন্দ করেন, সেই আপুরা নিউ মার্কেট গেলে দেখবেন আর আসতে চাইবেন না। এত সুন্দর সুন্দর জিনিসপত্র, ব্যাগ ভর্তি যতই টাকা নেন না কেন আপনার টাকা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কেনাকাটাগুলো শেষ হতে চাইবে না। তো দুইটা চোখ জুড়িয়ে গিয়েছিল জিনিসগুলো দেখে। যতটুকু পেরেছি কেনাকাটা তো অবশ্যই করেছি।
সংসারের জন্য, বাচ্চাদের জন্য। সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে তো বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। তো যতটুকু পেরেছি কেনাকাটা করেছি, আর সেইগুলো আমাকেই বহন করতে হয়েছে। দুই হাত ভর্তি ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি করে কেনাকাটা করাটা অনেক বেশি কষ্ট হয়েছে। তো খুশির কারণে জিনিসের জন্য তো আর কষ্টটা সেদিন বুঝতে পারিনি। পরের দিন সকালবেলা যখন আর পা নিয়ে বিছানা থেকে নামতে পারি না, হাত দুইটা ফুলে গেছে, তখন কিন্তু ঠিকই টের পেয়েছি আমার কষ্টের অনুভবটা। তো অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল, 2 দিন যাবৎ কোনো কাজই করতে পারিনি সংসারের। নিজের হাত দুইটা যতক্ষণ নাড়াতে পারি সংসারটা ততক্ষণই সুন্দর থাকে, পরিপাটি থাকে। যখন কিনা হাত দুইটা গুটিয়ে ফেলি তখন আর সংসার থাকে না, তখন ঘরটা একদম জঙ্গলের মতো হয়ে যায়। তো 3 দিন ফার্নিচার ক্লিন করিনি, বাসা পরিষ্কার করিনি, সবকিছু তো একদম ধুলার স্তূপ পড়ে আছে। আজকে হচ্ছে নেমেছি কাজে, মানে আজকে মিশনটা কমপ্লিট করতেই হবে যেভাবেই পারি। তো 3 বেডরুমের বেডশিট আজকে ধুয়ে দিয়েছি, সেগুলো বারান্দায় নেড়ে দিচ্ছি। আমার প্রিয় প্রিয় ভালোবাসার মানুষদের কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওর আশায় থাকেন, আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, তাদের কিন্তু আমি ইদানিং খুশি করতে পারছি না, কারণ এত পরিমাণের ব্যস্ততায় দিনগুলো পার করছি, ভিডিও যে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই সময়টা আমার হয়ে ওঠে না। সময় বলতে ভিডিওর জন্য কিন্তু এক্সট্রা করে সময় দিতে হয়, সেই সময়টা ব্যয় করার মতো আমার হাতে সময় নেই, এত পরিমাণের ব্যস্ততায় দিন পার করছি। গতকাল রাতে কমিউনিটিতে একটা পোস্ট করেছি, যারা দেখেছেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। বাসায় আমার মেহমান এসেছে, আর কিছুদিন যাবত আমার হাজবেন্ডের শরীরটাও ভালো ছিল না, তো সবকিছু মিলিয়ে তেমন একটা টাইম পাইনি আপনাদের জন্য ভিডিও রেডি করার। ভিডিওটা আগেই শুট করা ছিল, ভিডিওটা ভয়েস দেওয়ারও সময় পাইনি, তো সময় বের করে আজকে ভয়েস ওভার করছি। জানি না ভিডিওটা কখন আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমাকে অনেক বেশি মিস করেছেন তাদের সবার জন্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তাদের সবার জন্য। আজকে ওভেন কেবিনেটটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একই লুক দেখতে ভালো লাগছে না, লুকটা একটু চেঞ্জ করে দিচ্ছি। রানারটা এত পরিমাণের ময়লা হয়ে গিয়েছিল, সেই জন্য চেঞ্জ করে আরেকটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার ডাইনিং টেবিলের রানার ছিল। বাসায় যে সবসময় দামি দামি জিনিসপত্র এনে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে বিষয়টা তেমন না, পুরনো জিনিস দিয়েও নতুন করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় যদি সাজানোর ইচ্ছা থাকে। আপনাদের সঙ্গে যতবারই ওভেন ক্যাবিনেট শেয়ার করি আপনারা অনেক বেশি প্রশ্ন করেন। তো আজকের ভিডিও দেখে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই তাদেরকে বলবো আগের ভিডিওটা দেখে আসবেন। আগের ভিডিওতে আমি বিস্তারিত সব কিছু বলে দিয়েছি। শরীরটা যখন অনেক বেশি খারাপ থাকে তখন আর কেন জানি মনটাও চলতে চায় না, মনটাও কাজে সায় দেয় না। যখন শরীর ভালো থাকে তখন কিন্তু একদম চোখ বন্ধ করে ধুমিয়ে কাজ করতে পারি। তো শরীরটা খারাপ থাকার বিদায় দেখা গেছে চুলাতেও তত একটা কাজ করতে পারিনি, যা গরম করে খাবার ওভেনেই গরম করে খেয়েছি। ভেতরের অংশটা আমি স্প্রে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেশি ময়লা হলে দেখা যেত পাউডার দিয়ে পরিষ্কার করতাম, তো হালকা পাতলা ময়লা হয়েছে সেই জন্য স্প্রে করে নিচ্ছি। আর আমার একটা বোকামির কারণে আমার সুন্দর জিনিসটাকে আমি একটা দাগ লাগিয়ে দিয়েছি। নিজের উপরেই মাঝে মাঝে অনেক বেশি রাগ হয়। স্টিলের বলে ভাত গরম করতে দিয়েছিলাম, স্টিলের বোলের কাঠটা এইটার সঙ্গে লেগে যে প্লাস্টিকটা এভাবে গলে যাবে আসলে আমি বুঝতে পারিনি। নিজের হাতেই যখন কোনো জিনিস নষ্ট হয় না অনেক বেশি খারাপ লাগে, নিজের প্রতি অনেক বেশি রাগ হয়, তখন কি আর করার, অনেক বেশি আফসোস হয়। একটা জিনিস যখন নষ্ট হয়ে যায় তো জিনিসটা তো আর ফিরে পাওয়া যায় না বা আগের জায়গায় নেওয়া যায় না, তো কি আর করার। এখন পর্যন্ত আমার হাজবেন্ড বিষয়টা দেখেনি, দেখলে আমাকে অনেক বেশি বকাঝকা করবে আমি জানি। আসলে কেউ তো আর ইচ্ছা করে ভুল করে না, ভুলই ভুল হয়ে যায়। মাঝে মাঝে আমাদের জীবনে কিছু কিছু ভুল সিদ্ধান্ত আমাদেরকে সঠিক রাস্তা দেখায়, বা জীবনের কিছু কিছু ভুল আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। বই পড়লেই শুধু শিক্ষা নেওয়া যায় না, কিছু কিছু ক্ষেত্রে বাস্তবতা আর কিছু ভুলই আমাদেরকে সঠিক শিক্ষাটা দিয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে ডাইনিং টেবিলটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যখন আমার শরীরটা অনেক বেশি ভালো থাকে, মনটা ভালো থাকে, তখন কিন্তু আমি খুশি মনে আমার সংসারের সমস্ত কাজ একাই করতে পারি। আর যখন শরীরটা খারাপ থাকে তখন মনটাও আর সায় দেয় না, কাজ করতে একদমই এনার্জি পাই না। তখন মনে হয় এক গ্লাস পানি ঢেলে খেতেও আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো মাঝে মাঝে না শরীরটাকেও একটু অবসর দেওয়া দরকার, শরীরটাকেও রেস্ট দেওয়া দরকার। তো 2 দিন তো একটু রেস্ট করেছি, সেই জন্য আজকে ফুল এনার্জি নিয়ে সংসারের সমস্ত কাজ একা হাতেই করছি। কারণ একা হাতে না করলে বা নিজের হাতে কাজ না করলে কেন জানি কাজগুলো সুন্দর হয় না, পরিষ্কার হয় না। নিজের হাতে যখন কাজ করতে পারি অন্যরকম একটা শান্তি লাগে, বাসাটা দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর যখন আমার বাসাটা অনেক বেশি পরিষ্কার পরিপাটি থাকে তখন আমার শরীরটাও অনেক বেশি পাতলা থাকে। আর যখন শরীরটা পাতলা লাগে তখন মনটা আরো বেশি প্রফুল্ল থাকে।
আপনাদেরকে একটা খুশির সংবাদ দিতে চাই, আমি একজন নতুন হেল্পিং হ্যান্ড রেখেছি। তো এই খালাটা হচ্ছে অনেক ভালো, উনি নতুনই গ্রাম থেকে এসেছে। নতুন মানুষ হলে দেখা যায় কাজগুলো শিখাতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়, দেখিয়ে দিতে হয়, শিখিয়ে দিতে হয়, মানে কাজের হাতে খড়ি দিতে হয় আর কি। তো দেখি উনি কেমন কাজ করে। প্রথম প্রথম তো সবাই সুন্দর করে পরিষ্কার করে কাজ করে, কিছুদিন হলেই তাদের আসল রূপ বের হয়ে যায়। তো যাই হোক, দেখি কি অবস্থা। তো ওনাকে নিয়েই হচ্ছে আমি টেবিলটা পরিষ্কার করেছি, কারণ টেবিলের উপরের কাজটা একা পরিষ্কার করা আমার পক্ষে আসলে সম্ভব না, অনেক ভারী। তো আমি ভালো করে ধরেছি, উনি হচ্ছে ভেতর দিয়ে একটু ময়লা ধুলাগুলো পরিষ্কার করে দিয়েছে। ডাইনিং টেবিলের কাভারের উপরে যে কাগজটা থাকে সেটা আমার বাসায় ছিল না, আগেরটা তো গোল্ডেন কালার ছিল, আর গোল্ডেন কালার দিলে দেখতে ভালো লাগবে না। আর কাগজটা আমার ছেলেরা একদম ইঁদুরের মতো কুটকুট করে কেটে অনেকটা জায়গা দিয়ে ছিঁড়ে ফেলেছে। তো নিউ মার্কেট যেহেতু গিয়েছিলাম সেই জন্য এই কাগজটা এনেছি। আর এই সিলভার কালারের কাগজটা হচ্ছে ডাইনিং টেবিলের কাভারের সাথে ম্যাচিং হয়েছে, তো ম্যাচিং ম্যাচিং দেখেই নিয়ে এসেছি। আর আপনারা অনেক বেশি কমেন্ট করেন আমার চেয়ারের কাভারগুলো। আসলে আমি জানতাম না আপনাদের কাছে যে আমার এই চেয়ারের কাভারগুলো এত বেশি পছন্দ হবে। চেয়ারের কাভারগুলো এনেছি প্রায় 5 বছর হয়ে যাবে, এখন কিন্তু অনেকটা জায়গা দিয়ে শিলি ছুটে গেছে বা ছিঁড়েও গেছে, ফেলতে ইচ্ছে হয় না, অনেক বেশি পছন্দের ছিল আমার। তো নতুন এক সেট যে আনবো কেন জানি আমার পছন্দ হয় না। আমার কাছে না একদম সিমসাম সাদা জিনিসই দেখতে ভালো লাগে। সাদা হচ্ছে শান্তির প্রতীক, দেখলেই একটা শান্তি শান্তি ফিল হয়। একদিন কাজ না করলে কাজ হয়ে যায় পাহাড় সমান, আর 3 দিন কাজ না করলে কি পরিমাণের কাজ জমে যায় এটা তো শুধু যারা সংসারের নারীরা আছে তারাই বুঝতে পারবে। তো ড্রয়িং এরিয়াটা গুছাতে চলে আসছি, সোফাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি গুছাতে থাকি আর আপনাদের সঙ্গে কিছু গল্প করি, চলেন। আমার ভিডিওগুলো আসলে কারা কারা দেখতে পছন্দ করেন সেগুলো কিন্তু আমি জানি। আর আমার এই ভিডিওগুলো যারা সাংসারিক নারীরা আছেন, যারা কিনা সংসার করতে ভালোবাসেন, সেই টাইপের আপুরাই বেশি দেখে, আর আলতু ফালতু মানুষ কিন্তু ভিডিওগুলো দেখে না। তো আমার অনেক ভালোবাসার আপুরা আছেন যারা কিনা নিঃস্বার্থভাবে আমাকে অনেক বেশি ভালোবাসেন, আর সেই ভালোবাসাগুলো প্রকাশ পায় আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে। এত বেশি ভালো লাগে, আপুরা এত এত সুন্দর করে কমেন্ট করে, তাদের কমেন্টগুলো পড়লে মনে হয় তারা আমাকে কত বছর যাবৎ চিনে, তাদের সঙ্গে আমার কত সম্পর্ক চলাফেরা।
আসলে না দেখেও যে মানুষ এতটা ভালোবাসতে পারে এটা বুঝতাম না। আর মানুষের ভালোবাসা পাওয়াটাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। কিছু কিছু কমেন্ট মনের মধ্যে গিয়ে লাগে, কিছু কিছু আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্টগুলো পড়লে মনের অজান্তেই চোখের কোণে পানি চলে আসে। আপুদের জন্য সব সময় মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। কিছু আপুরা তো কমেন্ট করে সব সময় বলে কিভাবে এত সুন্দর পরিপাটি ভিডিও শেয়ার করি। আসলে আমি সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর পরিষ্কার পরিপাটি একটা ভিডিও নিয়ে আসার। এলোমেলো ভিডিও হলে কিন্তু তখন আপনারা পছন্দ করতেন না বা দেখতে চাইতেন না, তা আপনাদের জন্যই সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি। তো সব সময় চাই আর কি আপনারা যেন আমাকে এভাবেই ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই। এই প্ল্যাটফর্মে এসে সত্যি আমি অনেক ভালোবাসার আপুদের পেয়েছি। অনেক অনেক আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসা দেন। সব আপুদের জন্যই মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবার জন্যই মন থেকে সব সময় ভালোবাসা থাকবে। এই যে আপনাদের সঙ্গে এতক্ষণ বকবক করলাম, আপনাদেরকে সঙ্গে নিয়ে পুরোটা বাসা একা হাতে সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছানোর পর আমার বাসাটা দেখতে কেমন লাগছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, চলেন। আর আমার বাসাটা গুছানোর পর কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আজকে কয়েক মাস পর বাবার বাড়িতে যাব। ইদানিং বাবার বাড়িতে কিছুটা কমই যাতায়াত করা হচ্ছে, সংসারের কাজের চাপে, বাচ্চাদের পরীক্ষা, সব মিলিয়ে আর যাওয়া হচ্ছে না। যদিও আমার বাবার বাড়িটা অনেক কাছে, মাত্র 30 টাকা রিক্সা ভাড়া লাগে। একা হাতে সংসারের কাজগুলো গুছিয়ে করতে অনেকটা বেশি সময় লেগে যায়, তো কাজের জন্য আরো লেট হয়ে গেছে। বাসায় এসে আর কোনো রকম শুট করতে পারিনি। এটা ছিল পরের দিন দুপুরবেলা। এখানে ভাবিরা মিলে হচ্ছে রান্না বান্না করছে আমাদের জন্য। আমি আবার সন্ধ্যার পর বাসায় চলে যাব। কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় বাবার বাড়ি দূরে থাকাটাই ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে মনে হয় কাছে থাকলেই ভালো। বাবার বাড়ি কাছে থাকার কারণে আমি রাত্রে গিয়ে থাকতে পারি না, সারাদিন যত ইচ্ছা থাকতে পারি, রাত হলেই আমাকে বাসায় আসতে হবে, এটা ওর বাবার আদেশ। দূরে হলে দেখা যেত এক সপ্তাহের মতো থেকে বেরিয়ে ইচ্ছা মতো তারপরে আসতাম। তো সারাদিন তো থাকার সুযোগ হয় না, কাজকর্ম সারতে সারতেই আমার সন্ধ্যা হয়। সন্ধ্যাবেলা দেখা যায় 2-4 ঘন্টার জন্য বাবার বাড়িতে যাই। এভাবে গিয়ে আসলে ভালো লাগে না যদি থাকতে না পারি।
তো বাবার বাড়িতে যাওয়ার রিজন ছিল আমার আম্মার 3-4 দিন যাবত অনেক জ্বর ছিল, তো আম্মাকে দেখতেই মূলত যাওয়া হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আম্মা ভালো আছে। এদিক দিয়ে হচ্ছে আমার বড় ভাবি আমাদের জন্য গরুর মাংস রান্না করছে। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি এমনিতেই অনেক বেশি বড় হয়ে গেছে। বড় ভিডিও আবার আপনারা পছন্দ করতে চাইবেন না। গত ব্লগে একটা আপু কমেন্ট করেছিল আমার গুছানো কাজকর্ম দেখতে ভালো লাগে, কিন্তু গত ব্লগে কোনো রকম রান্না বান্না দেখাইনি। তো আপু কমেন্ট করেছে, আপু আজকে তোমার রান্নাগুলো মিস করেছি। তো আপুর উদ্দেশ্যে আজকের এই ক্লিপসগুলো রাখা, আপু হয়তোবা আজকের ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, বড় ভিডিও আবার আপনারা পছন্দ করবেন না। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।